অনেক অপেক্ষার পর টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের পর্দা উঠেছে, কিন্তু এতদিন জানা গিয়েছিল না চার ছক্কার এই টুর্নামেন্টের প্রাইজ মানির পরিমাণ। এবার সেই ঘোষণাও দিয়ে দিল আইসিসি। চ্যাম্পিয়ন দল পাবেন বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ কোটি টাকা। সোমবার তেসরা জুন এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। দল সংখ্যা বাড়ায় এবার টি টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজ মানিতেও এসেছে বড় পরিবর্তন। রেকর্ড পরিমাণ প্রাইজ মানি থাকছে চলমান এই আসরে অংশগ্রহণকারী দলগুলোর জন্য। বিশ্বকাপের রানার্স আপ দল পাবে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পনেরো কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি চব্বিশ লাখ টাকা। এছাড়াও অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে কোনো দল যদি একটি ম্যাচও জিততে না পারে তাহলেও বড় অঙ্কের অর্থ পাবে। আইসিসির ঘোষিত প্রাইজ মানি অনুযায়ী তেরো থেকে বিশ নম্বরে থাকা প্রতিটি দল দুই লাখ পঁচিশ হাজার ডলার করে পাবে, যা বাংলাদেশি টাকায় দুই কোটি চৌষট্টি লাখ টাকা। সব মিলিয়ে এবারের বিশ্বকাপে বাংলাদেশি টাকায় একশো বত্রিশ কোটি টাকার পুরস্কার বরাদ্দ রয়েছে। গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি।